আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আপনাদের সামনে আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সংযোগস্থল নাকি রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগের সংযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সেতু, ঐতিহাসিক লালন শাহ সেতু ও হার্ডিঞ্জ ব্রিজ এবং তার আশপাশের এলাকাকে দেখাবো। এই ব্যাপারে আপনাদের এর আগে আমি আপনাদের হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে অনেক তথ্য তুলে ধরেছি, আজকে নতুনভাবে তুলে ধরলাম না। আজকে অনেক মনোমুগ্ধকর দৃশ্যের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের রাজশাহী ও খুলনার সংযোগ স্থলে যে সেতু এবং ব্রিজ, সেই ব্রিজটি সিএনজিতে বসা অবস্থায় আমি ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখাবো বলে। পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই, যেখান থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শেষ মনে করেন পদ্মা নদীর তীরে, সেখান থেকেই এই লালন শাহ সেতু ও হার্ডিঞ্জ ব্রিজের শুরু। ওই পাশে গিয়ে সবুজে সবুজায়ন করা আছে, দেখতে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা ভিডিওটি শেষের দিকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এখন আপাতত দেখতে থাকুন। এই যে আমাদের যে Pakshi railway station, that means এই যে মানে হচ্ছে এটাকে কি বলা হয়, হার্ডিঞ্জ ব্রিজ, এটার যে এই পাশ মানে হচ্ছে এটার হচ্ছে আপনার পূর্ব পার্শ্বের জায়গাটাকে বলা হয় Pakshi railway station. Pakshi railway স্টেশনে এখানে আপনার এটা একটা পিকনিক স্পটের মতো, নিচে নদী, উপরে হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা সেতু, পাশেই হচ্ছে পাকশি আপনার রেলওয়ে স্টেশন ওভারঅল, বা পাকশি জাংশন না রেলওয়ে স্টেশন জানি বলে আমার মনে নাই। তো ওভারঅল সব মিলিয়ে এটা একটি পিকনিক স্পট। ঈদের সময় সহ বিভিন্ন অনুষ্ঠানের সময় এই জায়গাটাকে মানুষ সে ভরপুর থাকে, মানুষের পদভারে মুখরিত থাকে। এই যে আপনারা দেখছেন এই সেতুর পশ্চিম পাশে যেখানে এই সেতু শেষ, হার্ডিঞ্জ ব্রিজ এবং এই যে পদ্মা, এই পদ্মার বুকে চলা যে লালন শাহ সেতু যেখানে শেষ, তারপরে দেখুন এই যে সবুজে সবুজায়ন করা রয়েছে। এবং এখানে দেখুন এই যে টোল প্লাজা, টোল প্লাজার পরে অনেক আম গাছ এবং অনেক বৃক্ষে ঘেরা অঞ্চল, দুই পাশেই অনেক বৃক্ষে ঘেরা অঞ্চল, যা দেখতে যে কাউকে মনোমুগ্ধ করবে। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা যদি সম্ভব হয় এই লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, তারপর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এগুলো ভ্রমণ করতে।